বিশ্বের সবচেয়ে বিষধর সাপের নাম আসলেই সবার প্রথমে যেই ছবি আমাদের চোখে ভেসে আসে তা হলো টাইপ্যান আর ব্ল্যাক মাম্বা সাপ। আর এই দুটি সাপের কোনো একটি কাউকে কামড়ালে কয়েক মিনিটের মধ্যেই তার মৃত্যু হওয়ার কথা। অথচ টিমফ্রিডি এই দুই সাপের কামড় খেয়ে এখনও বেঁচে আছেন। ৩৭ বছর বয়সী এই মার্কিন নাগরিক টিম ফ্রিডির গল্প শুনলে আপনি চমকে উঠবেন। তিনি টাইপ্যান, ব্ল্যাকমাম্বা, এমনকি কোবরা সাপের মতো মারাত্মক বিষধর সাপের কামড় নিজেই খেয়ে যাচ্ছেন। তাও আবার একবার দুইবার নয়, বিগত ১৬ বছরে প্রায় ২০০ বার। কারণ তিনি চান সাপের বিষ প্রতিরোধে এমন একটি ভ্যাকসিন তৈরি করতে যা মানুষের প্রাণ বাঁচাতে পারে। আর এই চেষ্টায় নিজের শরীরকেই বানিয়েছেন গবেষণার পরীক্ষাগার। এই অদ্ভুত ও ঝুঁকিপূর্ণ শখের কারণে তাকে দিতে হয়েছে ব্যক্তিগত মূল্য। ভেঙে গেছে ২০ বছরের সংসার, স্ত্রী তাকে ছেড়ে গেছেন এবং সন্তানদের থেকেও বিচ্ছিন্ন তিনি। ২০১১ সালে কোবরা সাপের পরপর দুটি কামড়ে তিনি কোমায় চলে যান, কিন্তু তবুও থেমে যাননি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।